সকালবেলায় যখন ভোরের আকাশে সূর্য ওঠে তখন দেখবেন ওই প্রত্যেকটা শিয়ালদা, দমদম, বিধাননগর, বেলঘরিয়া, আগরপাড়া কিংবা অন্যান্য রেলওয়ে স্টেশনে দেখবেন সুইপাররা ঝাড় দিতে ওঠে ঝাড়ু হাতে। মুখ্যমন্ত্রী এখন ডিএম, এসপি এদের সবাইকে দায়িত্ব দিয়েছে যে দেউচা পাচামি হচ্ছে ছাব্বিশের ভেলকি, ওই দেউচা পাচামিতে গিয়ে যাতে একটু ঝাড়ু মেরে দিয়ে আসে, যাতে একটু পাতা ফাতাগুলো ঝাড়ু মেরে সরিয়ে দিয়ে আসে, যাতে বোঝা যায় যে মুখ্যমন্ত্রী বিরাট কাজ করছে। এমন কাজ করেছে শালবনীতে যে ইন্ডাস্ট্রি হওয়ার কথা ছিল, মানে যেটা প্রায় সুদূর স্পেন থেকে প্রায় আপনার দশ বারো হাজার কিলোমিটার, পঞ্চাশ হাজার কিলোমিটার দূর থেকে ঘোষণা করেছে, সেই স্পেন থেকে ঘোষণা করা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের শালবনী ইন্ডাস্ট্রিটা আজ অব্দি আমরা দেখতে পাইনি। তারপরে আপনি দেখুন না, দিকে দিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই চোদ্দো পনেরো বছরের আমলে আপনি দেখতে পেয়েছেন একের পর এক কলকারখানা বন্ধ হয়েছে। Jute mill, Bhatpara Reliance jute mill থেকে শুরু করে একাধিক পরপর জুট মিলগুলো দেখুন, সমস্ত জুট মিলের দরজায় বড় বড় তালা পড়েছে। আচ্ছা, আপনি যেসব বলুন, হিন্দ মোটর বলুন, এই কারখানাগুলিতে একের পর এক বড় বড় তালা ঝুলিয়েছে। দাদু, আমাদের দমদমের যিনি প্রখ্যাত দাদু, অর্থাৎ দিকে দিকে স্টেজে উঠে শিল্পায়নের কথা বলেন, সেই দাদুকে আমরা দেখতে পেয়েছি। সেই দাদু যেসবের যেসব দেখিয়ে দমদমের ভোট নিয়ে জেতার একটা মানে স্বপ্ন দেখেছিল, যাই হোক লুটপাট করে জিতেছে, কিন্তু যেসব এখনও খোলেনি। টেক্সম্যাকো দিনের পর দিন বন্ধ হয়ে যাচ্ছে এক একটা ইউনিট। আপনারা কিছুদিন আগে দেখলেন ব্রিটানিয়া কারখানা বন্ধ হয়ে গেল। হ্যাঁ, এবার এর মধ্যে থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে তো ছাব্বিশে কোনো ভেলকি দেখাতে হবে, তাই ভেলকি দেখানোর জন্য এখন ওই ডিএমএসপিদের পাঠিয়েছে, যেটা হচ্ছে তৃণমূলের বি টিম, মানে সামনে ডিএমএসপি ওরফে তৃণমূলের চটিচাটা নেতা, ঠিক আছে, তাদেরকে পাঠিয়েছে। তারা এখন একটু ঝাড়পোছ করে দিয়ে পশ্চিমবঙ্গের মানুষকে দেখাতে চাইছে আমরা বিরাট কাজ করছি। একুশ সালের বিজিবিএস বেঙ্গল গ্লোবাল বিজনেস সামিটে নাকি আদানি গ্রুপ দশ হাজার কোটি টাকার বিনিয়োগ করেছিল। বিনিয়োগ হয়েছে না মুখ্যমন্ত্রীর উন্নয়ন বেড়েছে, মানে মুখ্যমন্ত্রীর পরিবারের উন্নয়ন হয়েছে? আমার এটা একটা প্রশ্ন থাকবে মুখ্যমন্ত্রীর কাছে, কারণ দশ হাজার কোটি টাকা বিনিয়োগ হলে আপনি পশ্চিমবঙ্গে কলকারখানা না হলেও একটা স্যান্ডো গেঞ্জি বা জাঙ্গিয়ার কারখানা দেখতে পেতেন। সেই জাঙ্গিয়ার কারখানাটাও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ অব্দি করে উঠতে পারেনি। আর বাদবাকি তো ছেড়েই দিলাম। এখন মুখ্যমন্ত্রী যে দশ হাজার কোটি টাকা পেয়েছিলেন বা বিনিয়োগ হয়েছে, আমার মনে হয় সে পুরোটাই মুখ্যমন্ত্রী ওই ঝাড়পোছ করে নিজের সম্পত্তি বানানোতে কাজে লাগিয়েছে। তাই জন্য আপনি সাঁইত্রিশটা প্লট দেখতে পাচ্ছেন মুখ্যমন্ত্রী। আজকে দেখুন না, সমগ্র প্রশাসনিক ক্ষেত্রটা ভালো করে দেখুন, একটার পর একটা পুলিশ ফেলিওর হচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায় স্কচ ব্রাইট দিয়ে মারছে আর একটা করে নতুন আস্তরণ পড়ছে। শুনুন, এগুলো হচ্ছে মানে পশ্চিমবঙ্গের মানে গার্বেজ মেটেরিয়াল বোঝেন, যেগুলোকে আমরা মানে গার্বেজে ফেলি, অর্থাৎ ডাস্টবিনে ফেলি, এগুলো হচ্ছে সব ডাস্টবিন মেটেরিয়াল। এগুলো পশ্চিমবঙ্গের কোনো কিছুতে কাজে আসে না।